ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে BNP. আজ মঙ্গলবার শপথ নিয়েছেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। প্রথমে BNP র সংসদ সদস্যরা শপথ নেন, এরপর BNP র সংসদীয় দল বৈঠক করে দলটির চেয়ারম্যান Tarique Rahman কে সংসদ নেতা নির্বাচিত করেছে। ফলে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন Tarique Rahman. এই অবস্থায় প্রধানমন্ত্রীর বেতন, ভাতা ও প্রাপ্য সুবিধা নিয়ে জনমনে আগ্রহের সৃষ্টি হয়েছে। The Prime Minister's Remuneration and Privilege Amendment Bill 2016 অনুসারে প্রধানমন্ত্রীর বেতন মাসে 1,15,000 টাকা, মাসিক বাড়ি ভাড়া 1 লাখ টাকা। অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রীরা সরকারি বাসভবন পান এবং সেখানেই থাকেন। প্রধানমন্ত্রীর দৈনিক ভাতা 3,000 টাকা। এছাড়া প্রধানমন্ত্রী বিমান ভ্রমণের জন্য 25 লাখ টাকার বিমা কাভারেজ এবং 1.5 কোটি টাকার স্বেচ্ছাধীন তহবিল পান। MP মন্ত্রীদের বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার পেছনে রাষ্ট্রের ব্যয় কত? প্রধানমন্ত্রী হিসেবে বিনোদনের জন্য ব্যয় করা সম্পূর্ণ অর্থই তিনি পাবেন ভাতা হিসেবে। তার অফিস থেকে বাসা এবং বাসা থেকে অফিসে যাতায়াতের সব খরচ রাষ্ট্র বহন করবে। প্রধানমন্ত্রী এবং তার পরিবারের নির্দিষ্ট ব্যয়ও তিনি ভাতা হিসেবে পাবেন। প্রধানমন্ত্রী বাসভবনের বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিফোন ও অন্যান্য ইউটিলিটির ব্যয় সরকার বহন করে। News desk, Citizen Journal 24।